দেখো, ইন্টারভিউতে সফলতার প্রস্তুতি আসলে জীবন যুদ্ধের শেষ পর্যায়ে জয়লাভ করার প্রস্তুতি। তোমরা প্রত্যেকেই মেন পরীক্ষা দিয়ে দিয়েছো এবং তাতে ইন্টারভিউ ডাক অলরেডি পেয়েছো। যারা ইন্টারভিউতে ডাক পেয়েছো তাদেরকে ধরে নিতে হবে যে এইটা আমাদের একদম শেষ পর্যায়ের প্রস্তুতি এবং জীবন যুদ্ধে জয়লাভ করার প্রস্তুতি। আর এই প্রস্তুতিকে রেডি করার জন্য কিছু ধাপ, কিছু নিয়মকানুন অবশ্যই মেনে চলতে হবে। এই মুহূর্তে তোমরা কতক্ষণ এই ইন্টারভিউর জন্য সময় দেবে, কতক্ষণ নিজেদেরকে তৈরি করবে, কিভাবে তৈরি করবে, কিভাবে তোমরা সফলতার আঙিনায় পৌঁছাবে, এই বিষয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমাদেরকে যদি বলি যে ইন্টারভিউর প্রাথমিক পর্যায় কি রয়েছে, কি তোমাদেরকে প্রথম দেখতে হবে। এখন পরীক্ষার্থীদেরকে মনে রাখতে হবে, অর্থাৎ তোমাদেরকে মনে রাখতে হবে যে এখানে তোমাদের প্রধান যে কাজটা সেটা হচ্ছে তোমাদের বুদ্ধিমত্তা, তোমাদের উপস্থিত বুদ্ধি, তোমাদের ব্যক্তিত্ব। সেই ব্যক্তিত্ব প্রকাশের জায়গাই হলো ইন্টারভিউ। আর এটাতে সফলতা পেলেই তোমরা চাকরি পাবে। এই ইন্টারভিউ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একজন আদর্শ শিক্ষক বা শিক্ষিকার পক্ষে তার বিষয়গত জ্ঞানের সাথে সাথে এই যে ব্যক্তিত্ব, তাদের বুদ্ধিমত্তা, তাদের উপস্থিত বুদ্ধি, এইগুলোর যথাযোগ্য গুণ আছে কিনা সেগুলো দেখার জন্যই ইন্টারভিউ। প্রথমে আসবো তোমাদের প্রস্তুতির পর্বে। এখন তোমাদের জন্য যে কয়দিন সময় রয়েছে সেই কদিন সম্পূর্ণভাবে মনোনিবেশ করতে হবে ইন্টারভিউর উপর। আর তার জন্য তোমাদেরকে নিয়মিত যেটা করা দরকার, প্রথমেই খবরের কাগজ। খবরের কাগজ এই কদিন ভালো করে চোখ বুলিয়ে নাও এবং এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ খবর রয়েছে সেগুলোকে নোট ডাউন করে রাখো বা সেগুলোকে মনে রাখার চেষ্টা করো। এছাড়া তুমি যে জেলায় বাস করো সেই জেলা সম্পর্কিত সমস্ত তথ্য তুলে ধরো এবং সেখানকার প্রশাসনিক ভবন এবং প্রশাসনিক পদাধিকারী যারা রয়েছেন তাদের নামগুলো জেনে রাখো। পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা সম্পর্কে তোমাদেরকে অবগত থাকতে হবে। শুধু তাই নয়, কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্পর্কেও তোমাদেরকে অবগত থাকতে হবে। এইগুলো গেল আউট নলেজ। এরপর হচ্ছে ইন্টারভিউর দিন তোমরা পোশাক কিরকমের পরে যাবে। দেখো, পোশাক সবসময় যেটা একদমই সাদামাটা পোশাক সেই রকমই তোমাদেরকে সাদামাটা পোশাক এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য শাড়ি গুরুত্বপূর্ণ। মেল ক্যান্ডিডেটরা সাধারণত সাদা, ক্রিম, ঘিয়ে, হালকা কালারের কোনো পোশাক তোমরা পরে যেতে পারো এবং অবশ্যই তোমরা ফুলহাতা শার্ট পরে যাবে। এরপর তোমরা যখন ইন্টারভিউ রুমে ঢুকবে, ঢোকার সাথে তোমরা ইন্টারভিউ বোর্ডে যখন ঢুকবে তখন তোমাদের যেটা করা বাঞ্ছনীয়, এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে আমি যেগুলো বলছি। প্রথমত দরজার সামনে ঠিক সোজা হয়ে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলতে হবে, আসতে পারি স্যার? তারপর তোমরা প্রবেশ করবে এবং যখন তোমার চেয়ারের কাছে তুমি যাবে তখন আরেকবার বলতে হবে, বসতে পারি স্যার? এবং এটা যেন খুব পোলাইটলি তোমরা বলতে পারো সেটার দিকে নজর রাখতে হবে, ঠিক আছে? এরপর বসার পর তোমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে, আরো কোনো মুদ্রা দোষ আছে কিনা, কথায় কথায় গলা ঝাড়া, কাশা, হয়তো কাশি পাচ্ছে কাশছো, কিংবা নখটা, এই ধরনের কাজগুলি থেকে বিরত থাকতে হবে। তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে যতক্ষণই ইন্টারভিউ হোক না কেন সেই সময়টা তোমাদেরকে যথেষ্ট সংযত হয়ে থাকতে হবে এবং কেয়ারফুলি থাকতে হবে। এরপর হচ্ছে যদি তোমাদের ডেমনস্ট্রেশন ক্লাস হয় এবং ডেমো যদি দিতে হয়, সেক্ষেত্রে তোমার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স সেটা যেন সঠিকভাবে বজায় থাকে, গেস্টার পোস্টার, তোমার যে চাল চলন, তোমার কথা বলার ভঙ্গি, তোমার যে স্মার্টনেস, এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। আর এইগুলোর জন্য তোমাদেরকে বারে বারে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস বাড়িতেই করবে, প্রয়োজনে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো, কিংবা যদি কোনো বন্ধু বা কোনো বাড়ির কাউকে সামনে বসিয়ে রেখে তুমি যদি এই ডেমোগুলো দিতে পারো তাহলে তোমার উপকার হবে, অনেকটাই উপকার হবে। এরপর হচ্ছে যে তোমার যখন ওই ইন্টারভিউ রুমে তুমি ঢুকে গেলে, ঢুকে যাওয়ার পর সেখানে তোমাকে যে প্রশ্নগুলো করা হচ্ছে সেই প্রশ্নগুলোর যথাযথ এবং সংক্ষিপ্ত উত্তর তোমাকে দিতে হবে। অযথা উত্তরটিকে দীর্ঘায়িত করা উচিত নয়। যদি দেখা যায় যে হ্যাঁ উত্তরটা ছোট বা সংক্ষিপ্ত আকারে উত্তর দেওয়া যায়, তাহলে অযথা সেটাকে বড় করবে না, সময় বেশি দীর্ঘায়িত করবে না। তা না হলে কি হবে যে পরের যে কোশ্চেন না করে হয়তো তোমাকে কয়েক মিনিটের মধ্যে হয়তো ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে অনেক সময় কি হয়, এটা একটা খারাপ দিকও হতে পারে বা বিরক্তি ভাবও আসতে পারে। এরপরে আসছি যে যখন তোমাকে প্রশ্ন করবে, যিনি প্রশ্ন করবেন তার দিকে তুমি তাকিয়ে থাকবে এবং সঠিকভাবে প্রশ্নটা শুনবে। প্রশ্ন শোনার পর তুমি তারপরে ওনার বলা শেষ হয়ে গেলে তুমি উত্তর দেবে। এই উত্তর দেওয়ার সময় হাতের আঙুল মটকানো বা কোনো ধরনের যে বদ অভ্যেস যদি থাকে সেটা তুমি নিজে বুঝতে পারবে, সেগুলো তোমাকে কিন্তু একটু দেখে নিতে হবে বা সেগুলো যাতে না হয় সেগুলো দিয়ে খেয়াল রাখতে হবে। এগুলো আমি ওভারঅল আজকের এই ভিডিওতে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এই বিষয়গুলো নিয়ে তোমরা একটু নোট ডাউন করে রাখো এবং এইগুলোর উপর একটু জোর দাও। আর হ্যাঁ, যেহেতু সময় খুব কম, তোমরা যদি ভাবো যে এই ইন্টারভিউ যেমন করে হোক দিয়ে দেবো, ইউটিউবে কয়েকটা ভিডিও দেখে নেব, মোটামুটি কয়েকটা বই পড়ে নেবো তাহলে হয়ে যাবে। না, তুমি যেমনভাবে এক্সামের জন্য প্রিপারেশন নিয়েছিলে একটা নির্দিষ্ট সময় ধরে রুটিন মাফিক, ঠিক এই কদিনও রুটিন মাফিক তোমাকে স্টাডি করে যেতে হবে। ইন্টারভিউ বোর্ডে 3 থেকে 4 জন সদস্য থাকেন বা সদস্যা থাকেন। তো সেখানে কেউ জিকে পোর্শন থেকে কোশ্চেন করেন, কেউ সাবজেক্ট থেকে কোশ্চেন করেন, কেউ তোমার যে মার্কশিটগুলো রয়েছে, তোমার যে সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেটগুলো দেখেন এবং সেখান থেকে কোশ্চেন করতে থাকেন। যেমন ধরো, কোথা থেকে তুমি আসছো, তোমার বাড়ি কোথায়, তোমার জেলা কোথায়, তুমি কত সালে গ্র্যাজুয়েশন পাস করেছো, হ্যাঁ, এই ধরনের কোশ্চেন। আরো একজন থাকেন হয়তো একদম জেনারেল কোশ্চেন, এতদিন আপনি কি করছেন, কি করছিলেন, কোন কাজের সাথে যুক্ত আছেন, ব্যবসা করছেন কিনা, আপনি কোনো স্কুলের সাথে যুক্ত আছেন কিনা, প্রাইভেট স্কুলের সাথে যুক্ত আছেন কিনা, টিউশন করছেন কিনা, এই ধরনের প্রশ্নের সাথে এই ধরনের প্রশ্ন কিন্তু উনি করতে পারেন। তাহলে এই দিকটা খেয়াল রাখতে হচ্ছে। এরপর ইন্টারভিউ প্রসেসে তুমি যখন থাকলে, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তোমাকে পোলাইটলি আসছি বলে ধীরে ধীরে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। আর এইটা গেল ইন্টারভিউ প্রসেস প্লাস কিছু কিছু বিষয় আমি তুলে ধরলাম। আমি আজকের ভিডিওর পর তোমাদের যদি সার্বিকভাবে ইন্টারভিউ সম্পর্কে আরও তথ্য জানতে ইচ্ছে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট ফেলো। সেই রকম বেসিসে এই কদিন আমি কয়েকটি পর্যায়ে ইন্টারভিউ প্রসেসের কিছু ভিডিও নিয়ে এসে তোমাদেরকে উপস্থাপিত করব। আজকে এই ভিডিও করতে করতে অনেকটাই লেন্দি হয়ে গেল, যদিও এত কম সময়ের বিষয় নয়, আমি জাস্ট ধারণা তোমাদেরকে দিলাম। পরবর্তী ক্ষেত্রে একটা একটা ছোট ছোট টপিক ধরে তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আর একটা কথা বলি, তোমাদের সাবজেক্ট সম্পর্কেও কিন্তু তোমরা অবগত থাকবে, সেখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।